ঢাকার উপকণ্ঠে এক ছোট্ট ভাঙা ঘরে থাকে হোসেন। বয়স উনচল্লিশ বছর। দেখতে শুকনো, রোদে পোড়া হাতের আঙুলগুলোতে শক্ত চামড়া জমে গেছে। তার চোখে এক ধরনের শূন্যতা, যা অনেক বছরের কষ্ট আর অপূর্ণ স্বপ্নের গল্প বলে দেয়। হোসেন জন্মেছিল কুমিল্লার এক গ্রামে। বাবা ছিলেন দিনমজুর। মাটির ঘর, খড়ের চাল, সামনে ছোট্ট পুকুর আর কাঁচা রাস্তা, এগুলোই ছিল শৈশবের দৃশ্য। বাবা যখন মাঠে কাজ করতেন, মা অন্যের বাড়িতে ঝি ঝামেলার কাজ করতেন। পাঁচ ভাই বোনের মধ্যে হোসেন ছিল সবচেয়ে বড়। সবার মুখে অন্ন জোটাতে গিয়ে বাবার শরীর খুব দ্রুত ভেঙে পড়ল। একদিন বিকেলে বাবা মাঠ থেকে ফিরেই হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলেন। গ্রামের ডাক্তার বলল,
হার্টে সমস্যা, শহরে নিতে হবে।
কিন্তু শহরে নেওয়ার মতো টাকা কোথায়? সেদিন মা কেঁদে উঠেছিল।
আমার স্বামীর জীবনটাও কি টাকার কাছে হেরে যাবে?
কিন্তু সত্যি তাই হল। চিকিৎসা না পাওয়ায় এক রাতেই বাবা পৃথিবী ছেড়ে চলে গেলেন। সেই সময় হোসেনের বয়স মাত্র পনেরো। বাবা মারা যাওয়ার পর ঘরে অভাব আরও প্রকট হয়ে গেল। স্কুলের বইয়ের খরচ, ছোট ভাইবোনদের খাওয়া, ঘরের চালচুলো, সবকিছু যেন থেমে গেল। হোসেন তখন ক্লাস নাইনে পড়ে। পড়াশোনা চালিয়ে যাওয়ার মতো সামর্থ্য তার আর রইল না। একদিন স্কুলের শিক্ষক যখন বকাঝকা করলেন টিফি বা ফি না দেওয়ার জন্য, তখন হোসেন লজ্জায় মাথা নিচু করে স্কুল ছাড়ল। সেই থেকে শুরু হল তার জীবনের আসল সংগ্রাম। প্রথমে গ্রামে দিনমজুরের কাজ করত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে না খেয়ে মাটি কাটত, রোদে পুড়ে যেত। মজুরি পেত দিনে পঞ্চাশ টাকা। সেই টাকা দিয়ে পাঁচজনের মুখে খাবার তুলে দেওয়া যায় না। মা রাতে ভাতের সাথে নুনমরিচ খেয়ে দিন কাটাতেন, আর হোসেন ভাই বোনদের জন্য নিজের ভাগের ভাত ছেড়ে দিত। একদিন গ্রামের এক আত্মীয় বলল, ঢাকায় গেলে কাজ পাওয়া যাবে, হেলপার কিংবা ফ্যাক্টরির কাজ করলে টাকাও বেশি। মায়ের চোখে পানি এসে গেলেও হোসেন সিদ্ধান্ত নিল ঢাকায় যাবে। মাত্র দুশো টাকা নিয়ে ট্রেনে চেপে চলে এলো ঢাকায়। প্রথম কদিন থাকল কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্মে। ক্ষুধার্ত অবস্থায় ঠেলাগাড়ি ঠেলল, কখনো রিকশা চালাল। কিন্তু শহরের জীবন এত সহজ ছিল না। অনেক সময় কাজের মালিকরা টাকা না দিয়েই তাড়িয়ে দিত। একদিন ক্ষুধার তাড়নায় হোসেন কান্না করে ফেলল। মনে হচ্ছিল, বাবা থাকলে হয়তো আমাকে এই পথে আসতে হতো না।
কয়েক বছর পর হোসেন একটু স্থিত হল। গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ পেল। বেতন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই টাকা দিয়ে মাকে আর ভাই বোনদের সাহায্য করত। কিন্তু দিন দিন খরচ বাড়ছিল, টানাপড়ন বেড়ে যাচ্ছিল। এর মাঝেই হোসেনের বিয়ে হল। বউয়ের নাম শিরিন। বিয়ে করার পর মনে হল হয়তো সুখের দিন শুরু হবে, কিন্তু সুখের বদলে বোঝা আরও বাড়ল। ভাড়া বাসা, বাজার খরচ, মায়ের চিকিৎসা, সব মিলিয়ে তার কপালে যেন আরেক স্তরের দুঃখ জমা হল। এক বছরের মাথায় তাদের ঘরে একটা ছেলে জন্ম নিল। নাম রাখা হল সাব্বির। ছেলেকে দেখে হোসেনের মনে আশার আলো জ্বলে উঠেছিল। কিন্তু সন্তান মানেই নতুন খরচ। দুধ, ওষুধ, ডাক্তারের ভিজিট, সবকিছু সামলাতে গিয়ে হোসেনের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হল। গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করার সময় হোসেনের হাত মেশিনে আটকে গিয়ে আঙুল কেটে যায়। কয়েকদিন চিকিৎসা করাতে হল। এই সময় বেতনও বন্ধ হয়ে গেল। ঋণ করতে হলো বাড়িওয়ালা, দোকানদার, এমনকি অফিসের সহকর্মীদের কাছ থেকেও। শিরিন অনেক সময় কেঁদে বলতো,
এই জীবনে কি আমরা কখনো স্বস্তি পাব না?
হোসেন চুপ করে থাকত, উত্তর দেওয়ার মতো শব্দ খুঁজে পেত না। কিছুদিন পর হোসেনের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল কিডনির সমস্যা, নিয়মিত ডায়ালিসিস করতে হবে। হোসেন জানত এত টাকা তার পক্ষে সম্ভব না। তবুও প্রাণপণে চেষ্টা করল। এক আত্মীয়ের কাছে টাকা ধার নিল, কিছু বন্ধু সাহায্য করল, কিন্তু দীর্ঘদিন টিকিয়ে রাখা সম্ভব হল না। একদিন গভীর রাতে খবর এলো, মা নেই। হোসেন যেন ভেঙে পড়ল। মাকে প্রতিশ্রুতি দিয়েছিল তোমাকে সুস্থ করব, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারল না। মায়ের লাশের পাশে বসে সে শুধু বলেছিল, আমার সব চেষ্টাই ব্যর্থ হল মা। মায়ের মৃত্যুর কষ্ট কাটিয়ে ওঠার আগেই আরেক ঝড় এলো। ছোট ছেলে সাব্বির হঠাৎ জ্বরে ভুগতে শুরু করল। ডাক্তার বলল টাইফয়েড। চিকিৎসার খরচ মেটানো হোসেনের পক্ষে সম্ভব ছিল না। কয়েকদিন ওষুধ না পেলে ছেলেটা দুর্বল হয়ে পড়ল। হোসেন প্রতিদিন রিকশা চালিয়ে যতটুকু আয় করত তার অর্ধেক ওষুধে চলে যেত। এক রাতে শিরিন কেঁদে কেঁদে বলল,
এই কষ্টের কি কোনো শেষ নেই? আমি আর সহ্য করতে পারছি না।
হোসেন শুধু তাকিয়ে রইল আকাশের দিকে। উত্তর তার কাছেও নেই। আজ হোসেনের বয়স প্রায় চল্লিশ। শরীর ভেঙে পড়ছে। রিকশা চালাতে আর আগের মতো শক্তি পাচ্ছে না। ভাড়া বাসার দেয়াল ফেটে যাচ্ছে। ছেলেকে স্কুলে ভর্তি করানোর মতো টাকা নেই। মাঝে মাঝে রাতে কাজ শেষে রাস্তায় বসে থাকে, চোখে অশ্রু জমে যায়। মনে মনে ভাবে, আমি যদি পড়াশোনা শেষ করতে পারতাম হয়তো আজ এই জীবন হতো না। কিন্তু বাস্তবতা হল, সেই সুযোগ সে কখনো পায়নি।
হোসেনের গল্প শুধু হোসেনের নয়, বাংলাদেশের হাজারো দরিদ্র মানুষের এটি গল্প, যারা জন্ম থেকেই সংগ্রামের মধ্যে বেঁচে থাকে, শিক্ষা, চিকিৎসা, খাবারের জন্য যুদ্ধ করে আর স্বপ্নগুলো একে একে হারিয়ে ফেলে। হোসেনের জীবন আজও কষ্টে ঘেরা। হয়তো একদিন তার ছেলেই তাকে একটু সুখ দেবে, হয়তো কখনো তাও হবে না। কিন্তু তার জীবন আমাদের শেখায়, দারিদ্র্য শুধু অভাব নয়, দারিদ্র্য হল এক অন্তহীন যন্ত্রণা যা মানুষের স্বপ্ন, ভালোবাসার আশা সবকিছুকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়।